প্রসেসড ফুড যারা খাবে তাদের উচ্চ রক্তচাপ হবে। এমনকি এখন গরিবদের ভিতরেও উচ্চ রক্তচাপ হচ্ছে। কেন? কারণ দেখেন তাদের অনেকগুলো খারাপ অভ্যাস আছে, সবার না, যাদের আছে তাদের জন্য। আমার কথাগুলোকে আবার অনেকে জেনারেলাইজড করে ফেলে। আমি যখন কথা বলবো, যেই কথাটা যার উপরে প্রযোজ্য শুধু তার জন্য সেই কথাটা। যেমন ধরেন যে স্মোকিং করে না তার জন্য এটা প্রযোজ্য না, কিন্তু অনেক গরিব স্মোকিং করে, অনেক রিক্সা চালায় তারা স্মোকিং করে। যার বিয়ে করার সামর্থ্য আছে 4টা, সে বিয়ে করে একটা, অনেক সময় করেও না। আর যার বিয়ে করার সামর্থ্য নেই একটা, সে করে 3টা। ঠিক আছে না? দেখছো এটা? হ্যাঁ, তাহলে এটা বাস্তব কিনা? এখন সব রিক্সাওয়ালা 3টা বিয়ে করে আমি সেটা বলছি না, আমি বলছি যে করে কিনা। করার পর হয় কি, তারা কারো ভরণ পোষণই দেয় না, এবং অনেক ক্ষেত্রে ওই মহিলারা অন্যের বাড়ি কাজ করে আইনা ওরে খাওয়ায় উল্টা। তাহলে এটাতে তার কেন একটা স্ট্রেসের মধ্যে পড়ে গেল সে। আচ্ছা, তারপরে সে কেউ কেউ তামাক জর্দা দিয়ে পান খায়, বুঝতে পারছেন? তারপরে ওই টঙের দোকান থেকে আনহাইজিনিক অনেক কিছু তারা খায়, বুঝতে পারছেন? ওই কিসের মধ্যে চুবায়। এখন কথা হলো যে সে যদি এত নষ্ট না করে টাকা, যদি একটা দুটো ডিম খায় আর একটু সবজি খায় তাহলে তো হলো, একটা মাছ খায় তাহলে তো হলো, আর বাকি কাজ তো তার অটোমেটিক, আপনাকে আর কোনো পরামর্শ ওকে দিতে হচ্ছে না। কারণ ও সারাদিন রিক্সা চালায়, ও রাতে আর্লি ঘুমায়, ও ভোরে ওঠে, ও সারাদিন রোদ্রে থাকে, ঘাসে, ওর ঘাসে আটা লাগবে না, ও সারাদিন থাকেই বাইরে, ঠিক আছে? তার মানে ওর জন্য সোজা না এটা মানা তো। আর যারা আমাদের এলিট শ্রেণী, তাদের জন্য তো ওরে বাবা হাঁটতে পারি না, লড়তে পারি না, চড়তে পারি না, আমি না খেয়ে থাকবো কেমনে, হ্যাঁ আমি এত খাবার সবাই খায় আমি খাবো না, আল্লাহ আমি যদি ছয়বেলা না খাই কেমনে হবে, আমার ফ্যাট ভরে রাখতে হবে, বুঝতে পারছেন? তারা আমি রাত্রে ঘুমাইতে পারব না, না আমি লড়তে পারব না, না আমি জিম করতে পারব না, না আমি ব্যায়াম করতে পারব না। মাইন্ড করেন না, কথাটা ঠিক কিনা, আমি যেটা বলতেছি বাস্তব কিনা। তাদের ওজর আপত্তির কোনো শেষ নেই। তারা ব্যায়াম করবে না, তারা নিজের জন্য সময় নেই, তারা ব্যস্ত, তারা রাত্রে ঘুমাবে না, ব্যস্ত, তারা ডিম পায় না, মুরগি পায় না, মাছ পায় না, হাঁটার জন্য ঘাস পায় না। জানেন আমাকে অনেকে কমেন্ট, স্যার ঘাস কোথায় পাবো? আমি বললাম তাই তো, আসলে খুব সত্য কথা, তাহলে আপনার বাসা কোথায় বলেন, আমি একটা মাঠ নিয়ে বাসার সামনে বিছিয়ে দিয়ে আসবানি। মানে মনে হচ্ছে কি আমি যেহেতু এগুলো পরামর্শ দিই, এখন ওর ঘাস জোগাড় করে দেওয়া আমার দায়িত্ব, যে ও যে একটু বাইরে 2 কিলোমিটার সাইকেল চালায় মাঠ একটা খুঁজে বাইর করে ওখানে যাবে, তার কোনো উপায় নেই। এই যেমন আমি তো নিজে গাড়ি চালায় সকালে অনেক দূরে যায় মাঠ খুঁজে বাইর করে ওখানে দাঁড়াইছি। আমার তাকিদ ভাই, আমার জীবন, আমার সুস্থতা, আমার দায় রে ভাই। আমার প্রেশার কমাইতে হলে আমাকে ঘাস লাগবে, গ্রাউন্ডিং লাগবে, আর্থিং লাগবে। এটার সঙ্গে প্রেশারের সম্পর্ক কি? মানসিক প্রশান্তি, নার্ভগুলো শিথিল থাকলে ওই যে ঘাসে আটা কেন, বুঝতে পারছেন? শ্বাসের ব্যায়াম কেন? মানসিক প্রশান্তি, নাইট্রিক অক্সাইড প্রোডাকশন, রক্তনালী প্রসারিত হবে, টেনশনে খিচে যাবে। ব্যায়াম কেন দরকার বলেন? ব্যায়ামের মাধ্যমে রক্তনালীগুলো কী হবে? সচল থাকবে, চর্বি গলে যাবে, স্রোতস্বিনী নদী পাড় ভেঙে নিয়ে যায়, রক্তনালী ক্লিন থাকলে কিভাবে আপনার প্রেশার হবে?